প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন চার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোন কারণ নেই মহান রাব্বুল আলমিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান

আমি বলেছিলাম বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ যদি আল্লাহ তালার মেয়েরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন আরো মাইকের আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই مہربانی করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আর পুরো বড় হবেন আপনারা সকলে আমি বাইরা আমি রে জমা একটুখানি অসুস্থ হয়েছিল গরমের কারণে গরমের কারণে হয়েছিল কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা কথা বলছেন আপনারা নিজ নিজ আসনে করুন সংগঠনের দায়িত্বশীল গণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে নিজ নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোন গুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাল্লাহ বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের যাতা তলে পিষ্ট হয়ে যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন অঙ্গুত্ব করেছেন আমরা তাদের সকলের কাছে গভীর ভাবে ঋণী মহান আল্লাহর দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাতে ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটাও ততদিন আমাদেরকে দান করেন আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন কলনার দাব উপজেলার আমির জনাব মৌলানা আবু সাইদ বিদায় নিয়েছেন পাবনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেননি আসার পথেই তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন শাহ আলম মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুল ফের দাউসেন নিয়ামত তাদেরকে দান করুন তাদের আপন আল্লাহ তালা সবরে জামেলা করুন সম্মানিত ভাইয়েরা আবু সাহিদরা যদি বুক পেতে না দাঁড়াতো এই জাতির মুক্তির জন্যে যদি বুকে গুলি লুফে না আনিত বা আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না ইতিমধ্যে হয়তো আর অনেক মানুষের জীবন ফেসিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজি রাখা এই যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাবা পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন অতএব আসন যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ তালার এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করি শিশু বলে তাদেরকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না বেশিরভাগের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা কর আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় জাতীয় ঐক্যের বিস্তলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আসরের নমাজ আসন্ন আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এজন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছে আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই হবে ইনশাআল্লাহ একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ এই দুর্নীতির মূল উৎপাদন করার জন্য যা দরকার আমরা অরণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাল্লাহ আমি লাভ করব প্রিয় ভাইরা জামাতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন চার্চের জায়গায় আপনাদের সবকিছু দেখার পরিবর্তন না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে

আমি আল্লাহ তালা শুক্রে আদায় করি আল্লাহ তালা শুক্রে আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতি মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ যাওয়া দেশটা যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে Thank you. আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক গুণ আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন আরও মাইকের সামনে আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন বক্তব্য আপনারা সকলে আমি রে একটুখানি অসুস্থ হয়েছেন কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে নিজ নিজ জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোন গুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাল্লাহ বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আরে আপনারা কথা বন্ধ করেন পিছনে বসেন আপনারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাত ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না কোন এমপি বাং কোন মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটাগুড়ি আটারাগুড়ি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বর্ষের সহযুতনা আমার ভোনদার আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্য আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক ফটো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা আরো শেষ আজীবন সকল রক্ত চক্রকে উপেক্ষা করেছি যে আন্দোলনের পরোয়া করি নাই আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গলা তোলার জন্য আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ অক্টোবর থেকে শুরু করে গণহত্যা সারা দেশের গণহত্যা গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে প্রস্তাবটা পুরানা সব কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ব্যবস্থা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার গড়তে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন যদি শক্তি তাকে ফেরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না এই নতুন ব্যবস্থায় নুতল বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা ভন শ্রমিক ছাত্র জনতা বৈশ্বই সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই বৈরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং আয়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না মহান আল্লাহর কাছে আবার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসাচ্ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বোলাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদেব আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তালাহ আপনাদেরকে তার উপযুক্ত যা যা দুনিয়ায় দিবেন আকার রাতে দিবেন আপনাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাবো আসুন সেই নূতন বাংলাদেশের জন্য একবার সগন দিয়ে শেষ করি নারায়ণ তাকবি